আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ইনশাআল্লাহ সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আপনাদের সামনে যে আমলটা আমি বলতে যাচ্ছি সেই আমলটা হলো স্বামী স্ত্রীর মহব্বতের শক্তিশালী তদবির। কিতাবের মধ্যে একটা নকশা দেখতে পাচ্ছেন, একটা কাগজের মধ্যে ওই নকশাটা, তার যেই শব্দগুলো দেখছেন নকশা আকারে ওই শব্দগুলো লিখবেন একটা কাগজের মধ্যে, লিখে তাবিজ বানাবেন। এটা লিখতে হবে উজু বানিয়ে পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে আপনাকে লিখতে হবে। লিখে তাবিজ বানিয়ে নকশার উপরে একটা আয়াত দেখতে পাচ্ছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটা এগারো শতবার পাঠ করবেন। আয়াত পাঠ করার আগে আপনাকে দরুদ শরীফ পড়তে হবে এগারো বার। আয়াত এগারো শতবার পাঠ করে এগারো আবার লাস্টে এগারো বার দরুদ শরীফ পাঠ করে তাবিজের উপর ফু দিবেন। ফু দিয়ে তাবিজটা তাবিজ বানিয়ে খোলের মধ্যে, খোলের ভিতরে ঢুকিয়ে এটা আপনি বাম হাতের মধ্যে ব্যবহার করবেন। অর্থাৎ এই কাগজটা লিখে আয়াতটা এগারো শতবার ফাট করে তাবিজের উপর ফু দিয়ে খোলের মধ্যে তাবিজটা ভরে আপনি বাম হাতের মধ্যে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা দুইজনের মধ্যে, অর্থাৎ স্বামী স্ত্রী দুইজনের মধ্যে আল্লাহ আয়াতের উসিলায় দুইজনের অন্তরের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিবে। আপনি যেই উদ্দেশ্যে তাবিজটা ব্যবহার করবেন, যেই লক্ষ্যে ব্যবহার করবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ, লক্ষ্য পূরণ হবে, আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনি করতে পারেন আপনার ঘরের শান্তি, ঘরের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য, এক অপরকে সম্মান করার জন্য, এক অপরের প্রতি মিল মহব্বত পয়দা করার জন্য এই আমলটা আপনি করতে পারেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনাদের অন্তরের মধ্যে এমনভাবে মহব্বত সৃষ্টি করে দিবে, অতীতের তুলনায় আপনার পরিবারের মধ্যে, ঘরের মধ্যে অনেক শান্তি আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।